প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 জুন 2025 8টায় আষাঢ় 1432 বঙ্গাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Whatsapp লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি কোন পদে কতজন লোক নিয়োগ হবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তাই আর বেশি কথা না বলে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ হলো উচ্চমান সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680, বেতন গ্রেড হলো 14, বয়সীমা হলো 18 থেকে 32 বছর, পদসংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিং এ গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। দুই নম্বর পদ হলো ড্রাফটসম্যান, বেতন স্কেল 10,200 থেকে 24,680, বেতন গ্রেড হলো 14, বয়সীমা হলো 18 থেকে 32 বছর, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ড্রাফটসম্যানশিপে 3 বছরের মেয়াদী ডিপ্লোমা। 3 নম্বর হলো কম্পিউটার অপারেটর অবলিক PA, 9,300 থেকে 22,490, বয়সীমা 18 থেকে 32 বছর, পদসংখ্যা হলো 2টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলায় সর্বনিম্ন গতি 30 এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি 40 থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং এ অভিজ্ঞতা থাকতে হবে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 1 থেকে 1/6/2025 খ্রিস্টাব্দে 18 থেকে 32 বছর হতে হবে। বয়সে আমার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনটি শুরু হবে 25/6/2025 তারিখ সকাল 10 ঘটিকায়। আবেদনটি শেষ হবে 24/7/2025 তারিখ বিকাল 5 ঘটিকায়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি 1 থেকে 3 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা আবেদন সাবমিট করার পর 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। সকল পদের ক্ষেত্রে অনগ্রসর তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করলেই হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা কম হয়। নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।